ডিয়ার স্টুডেন্ট, আমি তোমাদের প্রদীপ স্যার, Vidyasagar Study Centre-এর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমি ভূগোলের যে পেজটি কমপ্লিট করে দেব সেটি হলো 604। তার প্রথম প্রশ্ন ছিল, একটি বহির্জাত প্রক্রিয়ার উদাহরণ হলো নদীর কাজ। তারপরে ছিল দেখো, পাহাড়ের উপর থেকে নিচের দিকে যে বায়ু নেমে আসে তাকে বলে ক্যাটাবেটিক বায়ু। এর পরের প্রশ্ন ছিল দেখো, বায়ুর চাপ মাপার যন্ত্রের নাম হলো ব্যারোমিটার। তারপর দেখো ছিল, দুটি নদী অববাহিকার মধ্যবর্তী উচ্চভূমিকে বলে জলবিভাজিকা। এরপরে ছিল দেখো, সূর্য, পৃথিবী ও চাঁদের একই সরলরেখায় অবস্থানকে বলে সিজিগি। তারপরে ছিল দেখো, শীতল বেঙ্গুয়েলা স্রোত প্রবাহিত হয় আটলান্টিক মহাসাগরে। পরের প্রশ্ন ছিল দেখো, একটি তেজস্ক্রিয় বর্জ্যের উদাহরণ হলো ইউরেনিয়াম। এরপরে ছিল দেখো, সাতপুরা হলো একটি স্তূপ পর্বত। তারপরে ছিল দেখো, গঙ্গা ও যমুনার মিলনস্থল হলো এলাহাবাদ। এর পরের প্রশ্ন ছিল দেখো, ভারতের অরণ্য গবেষণাগারটি অবস্থিত দেরাদুন। পরের প্রশ্ন ছিল, নিচের কোন নদীটির ওপর ভাকরানাঙ্গাল নদী পরিকল্পনা গড়ে উঠেছে? এটি হবে শতদ্রু। পরের প্রশ্ন ছিল, একটি তন্তু জাতীয় ফসলের উদাহরণ হলো কার্পাস। এরপরে ছিল ভারতের ডেট্রয়েট হলো চেন্নাই। তারপরে ছিল দেখো, নিচের কোন বিষয়টি সমোন্নতি রেখার সাহায্যে বোঝানো হয়? এটি হবে ভূপ্রকৃতি। এবার আমি চলে যাচ্ছি শুদ্ধ অশুদ্ধতে। তার প্রথম প্রশ্ন ছিল, উষ্ণ মেরু অঞ্চলে নদীর কাজের প্রাধান্য লক্ষ্য করা যায়, এটি হবে ভুল। দুইয়ের দাগে ছিল, আন্টার্কটিকা অঞ্চলে ওজোন গহ্বরের অবস্থান লক্ষ্য করা যায়, এটি হবে ঠিক। তিনের দাগে ছিল, পৃথিবীর দ্রুততম উষ্ণ সমুদ্র স্রোত হলো উষ্ণ উপসাগরীয় স্রোত, এটি হবে ঠিক। পরের প্রশ্ন ছিল, ভূমধ্যসাগরীয় অঞ্চলে সাধারণত শীতকালে বৃষ্টিপাত হয়, এটি হবে ঠিক। তারপর পাঁচের দাগে ছিল, ভারতের প্রধান চা উৎপাদক রাজ্য হলো আসাম, এটিও হবে ঠিক। তারপরে ছিল দেখো, মুম্বাই হলো ভারতের শুল্কমুক্ত বন্দর, এটি হবে ভুল, কারণ ভারতের শুল্কমুক্ত বন্দর হলো কান্ডালা। সাতের দাগে ছিল, উপগ্রহ চিত্র থেকে কোনো স্থানের উচ্চতা সম্পর্কে ধারণা পাওয়া যায় না, এটি হবে। এরপর দেখো আমি এই পেজের শূন্যস্থান পূরণে চলে যাব। তার প্রথম প্রশ্ন ছিল, কর্কটক্রান্তি রেখা ও মকরক্রান্তি রেখার মধ্যবর্তী অঞ্চল ড্যাশ অঞ্চল নামে পরিচিত, এটি হবে উষ্ণ মণ্ডল। তারপরে দেখো রয়েছে, ড্যাশ শক্তির প্রভাবে গৌণ জোয়ারের সৃষ্টি হয়, এটি হলো কেন্দ্রাতিক শক্তির প্রভাবে। তারপরে দেখো রয়েছে, ব্যবহৃত ইঞ্জেকশনের সিরিঞ্জ হলো ড্যাশ বর্জ্যের উদাহরণ, এটি হবে সংক্রামক বর্জ্যের উদাহরণ। পরের প্রশ্ন ছিল, ভারতের উদীয়মান শিল্প হলো ড্যাশ শিল্প, এটি হবে পেট্রোরাসায়নিক শিল্প। পরের প্রশ্ন ছিল দেখো, উপগ্রহ চিত্রে বনভূমিকে ড্যাশ রঙে দেখানো হয়, এটি হবে লাল রঙে দেখানো হয়। তারপরের প্রশ্ন ছিল, ড্যাশ শহরকে ভারতের সিলিকন ভ্যালি বলা হয়, এটি হবে বেঙ্গালুরু। এরপরে দেখো রয়েছে, তুঙ্গভদ্রা হলো ড্যাশ নদীর উপনদী, এটি হবে কৃষ্ণা নদীর উপনদী। এরপর আমি চলে যাচ্ছি এক কথায় উত্তরে। তার প্রথম প্রশ্ন ছিল, মরুভূমির শুষ্ক নদী উপত্যকা কী নামে পরিচিত? এটি হবে ওয়াদি। এরপর দেখো রয়েছে, মেরুজ্যোতি বায়ুমণ্ডলে কোন স্তরে দেখা যায়? এটি হবে থার্মোস্ফিয়ার। পরের প্রশ্ন ছিল, একটি জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থের উদাহরণ দাও, এটি হবে শাকসবজির খোসা। তারপর দেখো ছিল, ভারত মহাসাগরীয় স্রোত কোন বায়ু দ্বারা প্রভাবিত হয়? এটি হবে মৌসুমী বায়ু। এরপর ছিল দেখো, ভারতের কোন রাজ্যে বনভূমির পরিমাণ বেশি? এটি হবে মধ্যপ্রদেশ। তারপরে দেখো রয়েছে, মৃত্তিকা সংরক্ষণের একটি উপায় লেখো, এটি হবে ধাপ চাষ বা ফালি চাষ বা সমোন্নতি রেখা বরাবর চাষ।
তারপরে দেখো রয়েছে পশ্চিমবঙ্গের একটি রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্রের নাম লেখো, এটির উত্তর হবে চিত্তরঞ্জন। পরের প্রশ্ন ছিল দেখো ডিগ্রি সিটের স্কেল কত, এটির উত্তর হবে 1:2,50,000। চলে যাবো বাম দিকের সঙ্গে ডান দিক। তার প্রথম প্রশ্ন ছিল কালবৈশাখী, এটি হবে পশ্চিমবঙ্গ। তারপর ছিল সোনালী চতুর্ভুজ, এটি হবে সড়কপথ। তারপর ছিল ড্রামলিন, এটি হবে ডিম ভর্তি ঝুড়ি অঞ্চল। তারপর ছিল রডোডেন্ড্রন, এটি হবে পার্বত্য বনভূমি।